বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকার, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান আলোচক হিসাবে গাজীপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের রক্ত ও আদর্শের উত্তরাধিকার, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতিবৃন্দ, সাবেক যুগ্ম আহ্বায়ক বৃন্দ, থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত তৃণমূলের আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, যারা আজকে এখানে উপস্থিত না থাকলে আজকে যারা মঞ্চে বসে আছেন তাদের কোনো দাম থাকবে না। আমাদের সেই প্রিয় নেতৃবৃন্দ মঞ্চের সামনে উপস্থিত আছেন। সাথীরা, বন্ধুরা, আমি সর্বপ্রথমেই গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথীরা, বন্ধুরা, 1981 সালের সেই 30শে মে চিটাগাং সার্কিট হাউসে আমাদের প্রিয় নেতা, এদেশের কোটি মানুষের প্রাণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গিয়েছিলেন সাংগঠনিক কাজে, কিন্তু এদেশের এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সেদিন রাতের অন্ধকারে কাক ডাকা ভোরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করেছিলেন। সাথীরা, বন্ধুরা, সেদিন আমরা দেখেছিলাম আকাশ থেকে অঝোরে বৃষ্টি পড়েছিল, এদেশের বনের পশু পাখি সেদিন বাকরুদ্ধ হয়েছিল, তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে গেছিল, এদেশের মানুষ তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে গেছিল। কিন্তু যারা এদেশের পাষাণ হৃদয়ের মানুষ, যারা এদেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চেয়েছিল, যারা এদেশের অর্থনীতিকে বিপন্ন করতে চেয়েছিল, যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তাদের সেই ষড়যন্ত্রে সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণ দিয়েছিলেন। সাথীরা বন্ধুরা, আজকের এই দোয়া অনুষ্ঠানে প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথীরা বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উদয়ের পথে শুনি কার বাণী, ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ ক্ষয় নাই, তার ক্ষয় নাই। এই অমৃত বাণী সেদিন ধারণ করে এদেশের 7 কোটি মানুষের ভাগ্যের কথা চিন্তা করে একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জন করার জন্য সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন, দেশ স্বাধীন করেছিলেন। সাথীরা বন্ধুরা, তিনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তিনি গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়িয়েছিলেন। তিনি একজন রাখাল রাজা, মুকুটহীন সম্রাটের ভূমিকায় সেদিন আসীন হয়েছিলেন। সাথীরা বন্ধুরা, দেশের রাষ্ট্রপ্রধান হয়েও যার রাজধানী এবং বাংলাদেশের কোথাও তার এক খণ্ড জমির মালিক হতে পারেন নাই, তার ব্যাংক ব্যালেন্স নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কয়জন তার ভাই আছে, কয়জন তার বোন আছে, সেই আত্মীয় স্বজনের নামও কেউ জানে না। সাথীরা বন্ধুরা, সেই মহান নেতার আজকে মৃত্যুবার্ষিকী। আমরা গত বছরও এই শহীদ জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আমরা উদযাপন করতে পারি নাই। এক ফ্যাসিস্ট সরকার আমাদেরকে সেদিন ঘরে আবদ্ধ করে রেখেছিল, আমাদেরকে সেই কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই। শুধু তাই নয়, সারা বাংলাদেশ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলেছিল। সাথীরা বন্ধুরা, আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম কোটি মানুষের হৃদয়ে স্থান নিয়েছে, সেই নাম মুছে ফেলার নয়। পরিশেষে শুধু এই কথাই বলতে চাই, গাজীপুর একটি ঐতিহ্যবান জেলা। এই জেলার অনেক ইতিহাস রয়েছে, গৌরব রয়েছে। তাই আজকের আমাদের প্রিয় নেতা সভাপতি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে আমি শুধু এই কথাই বলতে চাই, গত 29 তারিখে গাজীপুরের বারের যে নির্বাচন হয়ে গেল, সেখানে আমাদের কেন এই পরাজয়ের গ্লানি নিতে হইল, সেটা তদন্ত করে দেখতে হবে। এবং এই নির্বাচন আমাদেরকে নাড়া দিয়ে গেছে। এখনো সময় আছে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের বিকল্প নয়। ত্যাগী কর্মীদের মূল্যায়ন করতে হবে, তাদেরকে স্থান করে দিতে হবে। আর তা না হলে আগামী জাতীয় নির্বাচনও আমাদের এইরকম ভরাডুবির আশঙ্কা রয়েছে। সাথীরা, বন্ধুরা, আজকে আমরা অনেকেই স্বপ্ন দেখছি, আমরা এমপি হয়ে গেছি, আমরা মন্ত্রী হয়ে গেছি, আমরা মেয়র হয়ে গেছি। অতএব আপনারা সাবধান হয়ে যান, আগে কর্মীদের মূল্যায়ন করতে হবে, আর তা না হলে আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হবে না। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে গাজীপুরের নেতৃত্ব আরো সুদৃঢ় হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।